বিরতির পর স্বাগত। বাংলাদেশে গণতন্ত্র নেই এমনটা অভিযোগ নিউজ ভ্যানগার্ডের নয়, এমনটা অভিযোগ বাংলাদেশের একটা অংশের। কারণ যেভাবে হামলা হুজ্জতের মতো ঘটনা বাংলাদেশে বারবার ঘটছে, তাতে কিন্তু এই প্রশ্ন ওঠাই স্বাভাবিক। তবে এবার বাংলাদেশে গণতন্ত্র ফেরাতে ঘরে বাইরে রীতিমতো চাপের মুখে রয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনুস। নির্বাচন নিয়ে ইউনুসের তালবাহানার মাঝেই বড় ঘোষণা দিল এবার নির্বাচন কমিশন। কবে হবে জাতীয় নির্বাচন কমিশন, প্রশ্ন পদ্মাপাড়ের রাজনৈতিক মহলে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, বহুদিন যাবৎ বিএনপির নেতারা দাবি করছিল যে খুব দ্রুত যেন ভোট করা হয়, সেই বিষয়টা নিয়ে ইউনুস কোনো ধরনের কর্ণপাত করছে না। তবে কি তিনি চাপে রয়েছেন বা তার মধ্যে একটা সংশয় কাজ করছে যে আগামী দিনে ইউনুসের উপরও ভরসা রাখতে পারবে না বাংলাদেশের মানুষ, তার জন্যই কি নির্বাচন কমিশন বা এই ভোটের দিকে বিশেষ করে জোর দিচ্ছেন না? কি জানতে পারছো এখনো পর্যন্ত?
কথাটা তুমি বললে, এবং সেখানে কর্ণপাত ইউনূস না করলেও সেই জায়গা থেকে ভোট বড় বালাই যে, সেটা কিন্তু এই মুহূর্তে হারে হারে ইউনূস টের পাচ্ছে। এবং দেখো সেখানে এই যে ইউনূস, সে কিন্তু আহ তোমার রীতিমতো চাপের মুখে পড়ছে। একদিকে বিএনপি, অন্যদিকে আহ যারা সাধারণ জনগণ রয়েছে তাদের চাপের মুখেও পড়তে হচ্ছে। এবং কবে হবে জাতীয় নির্বাচন, এই প্রশ্নটা কিন্তু বারবার করছেন সেখানকার রাজনৈতিক দলগুলো। কেন দেখো, দু হাজার এই যে ইউনূস যখন ক্ষমতায় বসেছে তারপরেই চার মাসের মাথায় তোমার নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ইউনূস রীতিমতো তালবাহানা করতে শুরু করেছে যে মানে তোমার সেক্ষেত্রে দু হাজার পঁচিশ কিংবা দু হাজার ছাব্বিশের প্রথম দিকে ভোট হতে পারে, এমনটা কিন্তু সে বলেছে। কিন্তু তার কথায় যে কোনোভাবেই জল গলবে না, সেটা কিন্তু সেও যখন আনতে পারছে সেই জায়গায় ক্ষোভ উগরে দিয়েছে সরাসরি বিএনপিও। এবং তারপরে রীতিমতো চাপ বাড়তে শুরু করেছে ইউনূস। কিন্তু মানে কথায় বলে না যে তারিখ পর তারিখে তারিখ পে তারিখ, সেই জায়গা থেকে আজকে ইউনূসের কথাও যেন একই সুর উঠে আসছে। এবং সেক্ষেত্রে চার মাসের মাথায় যখন ভোট হওয়ার কথা ছিল সেই জায়গায় ইউনূস তার ক্ষমতা ধরে রাখতে রীতিমতো আহ কিভাবে কাজে লাগানো যায় প্রত্যেকটা বিষয়কে, সেক্ষেত্রে কিন্তু সে পেছন দিক থেকে কলকাঠি নাড়াতে শুরু করেছে। আর এখন বাংলাদেশে একটা অরাজকতা চলছে, দিকে দিকে একটা ভাঙচুর পর্যন্ত রয়েছে, সংখ্যালঘুদের উপর মানে তারা অত্যাচারিত হচ্ছে। সেই জায়গায় গণতন্ত্র বাংলাদেশে কোথায় রয়েছে এই প্রশ্ন কিন্তু আজকে উঠতেও স্বাভাবিক। কেননা গণতন্ত্র ফেরাতে এবার ঘরে বাইরে চাপের মুখে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসকে পড়তে হচ্ছে। এবং পদ্মাপাড়ের রাজনীতিতে এখন শুধুমাত্র একটা প্রশ্ন যে কবে হবে জাতীয় নির্বাচন, এবং এই নিয়ে কিন্তু আহ ইউনূস সরকারের উপর রীতিমতো চাপ বাড়াতে শুরু করেছে বিএনপির মতো যে রাজনৈতিক তাবড় তাবড় রাজনৈতিক দলগুলি রয়েছে প্রত্যেকটা। এবার সেই ক্ষেত্রে ভোট বড় মানে বড় ঘোষণা করে দিয়েছে বাংলাদেশের নির্বাচন সংস্কার কমিশন, এবং সেক্ষেত্রে ভোট নিয়ে কোনো সময় স্পষ্ট করে কিছু জানাতে পারেননি ইউনূস সরকার। তাই কখনো বলছেন দু হাজার পঁচিশ কিংবা কখনো দু হাজার ছাব্বিশে ভোট হওয়ার কথা রীতিমতো তার কথাতে শোনা গেছে। কিন্তু বাংলাদেশে যেভাবে মৌলবাদীদের তাণ্ডব বেড়েছে এবং যেভাবে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হচ্ছে, এতে করে শুধুমাত্র সংখ্যালঘুরাই নন, একই সঙ্গে বাংলাদেশে যারা সাধারণ নাগরিকরা রয়েছে তাদের কিন্তু এবার কপালে চিন্তার ভাঁজ। কারো রুজি রোজগার হচ্ছে না, কিন্তু সেই জায়গায় দাম বাড়ছে প্রতিনিয়ত। তাহলে মানুষ আজকে যাবে কোথায়? মানুষ আজকে বাজারে গিয়ে পর্যন্ত তাদের রীতিমতো পকেটে মানে ছ্যাঁকা লাগছে। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ তো না খেতে পেয়ে মরবে। তাই সরাসরি নির্বাচন করার মানে জোরদার জোর তৎপরতা কিন্তু শুরু করে দিয়েছে সেখানে রাজনৈতিক দলগুলো। কিন্তু ইউনূস কিন্তু একেবারেই চুপ রয়েছে, স্পিক টু not সেক্ষেত্রে। তাই বিপন্ন সংখ্যালঘুরা তাতে অনেকেই মনে করেছেন যে দেশে শান্তি ফেরাতে এবার নির্বাচনই শুধুমাত্র একটা পথ রয়েছে।
হুম হুম
তাই বিভিন্ন রাজনৈতিক দলের দাবি যে মাঝে মাঝেই ভোটের সম্ভাবনার সময় জানালেও নির্বাচন কমিশন মোহাম্মদ আনার আনোয়ারুল ইসলাম সরকার তিনি সোমবারই তিনি জানিয়ে দিয়েছেন সম্ভাব্য দিন, এবং তিনি বলেছেন যে আগামী ডিসেম্বরের মধ্যে যাতে জাতীয় নির্বাচন করা হয় সেই লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন।
হুম
একই সঙ্গে কমিশনের কাছে ভালো নির্বাচন না করার কোনো বিকল্প নেই, কিন্তু একটি দেশে একটি গ্রহণযোগ্য নির্বাচনের রাজনৈতিক নেতৃত্ববৃন্দ সহ বিভিন্ন মহলের সহায়তা তারা কামনা করছে এবং তারা এও বলছে যে সকলের চাহিদা অনুযায়ী সুষ্ঠুভাবে যেন নির্বাচন করতে পারি বা নির্বাচন করতেই হবে, যার পেছনে মানে সেই কথাও কিন্তু তারা তুলে ধরেছে। একই সঙ্গে গত রবিবার ফের একবার নির্বাচন নিয়ে মুখ খুলেছেন ইউনূস এবং তিনি জানিয়েছিলেন যে চলতি বছরের শেষার্ধে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত গত বছরের পাঁচ অগাস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে। তাই আটই অগাস্ট ইউনূসের নেতৃত্বে ক্ষমতায় আসে অন্তর্বর্তী সরকার। কিন্তু এই সরকার গণতন্ত্র গণতান্ত্রিকভাবে নির্বাচিত নয়, যার ফলে ইউনূস সরকারের কিন্তু বৈধতা নিয়ে প্রথম থেকেই কিন্তু নানা মহলে নানা প্রশ্ন, নানা জল্পনা উঠতে শুরু করেছে। আর এরই মাঝে গত নভেম্বর মাসে নভেম্বর মাস থেকে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার লাগাম ছাড়া ভাবে বাড়ছে, যা নিয়ে কিন্তু আমরা দেখেছিলাম ভারতও কিন্তু সুর ছড়িয়েছে এবং শুধুমাত্র ভারতেই নয়, একই সঙ্গে আমেরিকা, ব্রিটেনের মতো একাধিক দেশের তোপের মুখেও কিন্তু পড়তে হয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকাকে। তবে সেসবের মাঝেও দ্রুত নির্বাচন নিয়ে কিন্তু ইউনূসের উপর সরাসরি চাপ বাড়াতে শুরু করেছে বিএনপি এবং সেই সঙ্গে জামাতের মতো যে মৌলবাদী দলগুলি রয়েছে তারা কিন্তু এবার সেক্ষেত্রে দলগুলোকে কাছে টানতে এক প্রকার চাইছে না এবং সেই জায়গা থেকে এবার নির্বাচন কমিশনের বড় ঘোষণা।
হুম একদম হুম
তবে দেখা যাক আগামী দিনে কবে নির্বাচন ঘোষণা করা হয়, যদিও এখনো পর্যন্ত দিনক্ষণ ঘোষণা করা হয়নি এবং সেক্ষেত্রে আগামী দিনে কবে দিনক্ষণ ঘোষণা করা হয় এবং পাশাপাশি আদৌ নির্বাচন সুষ্ঠুভাবে হয় কিনা সেটাও কিন্তু সব থেকে বড় চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়াচ্ছে।
হুম একদমই হুম
অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ বাংলাদেশে গণতন্ত্র ফেরাতে ঘরে বাইরে চাপের মুখে রয়েছে ইউনুস, ভোট শীঘ্রই হবে। নির্বাচন কমিশনের এই ঘোষণার পরে কিন্তু আরো অনেকটাই চাপে পড়ে গেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, খুব দ্রুত ফিরে আসছি।